ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে গেলে তাকে গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন শহরটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে বেশ কিছুদিন আগে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এর পরিপ্রেক্ষিতে এ ঘোষণা দিয়েছেন মামদানি। মামদানি এমন সময় এ মন্তব্য করলেন যখন ইসরায়েল সফররত নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। একই সঙ্গে নেতানিয়াহুকে মামদানির শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। এরিক অ্যাডামসের সঙ্গে সাক্ষাতের পর এবিসি সেভেনে সরাসরি সম্প্রচার অনুষ্ঠানে যোগ দিয়ে নিউ ইয়র্ক শহরকে আন্তর্জাতিক আইনের শহর হিসেবে উল্লেখ করে মামদানি আরও বলেন, এখানে নেতানিয়াহুর বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালে আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানা বহাল থাকবে। ওই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে গাজার বেসামরিক জনগণের ওপর হামলা এবং যুদ্ধের কৌশল হিসেবে ক্ষুধাকে ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র বলেন, আমি বারবার বলেছি যে আমি বিশ্বাস করি এটি আন্তর্জাতিক আইনের শহর। আন্তর্জাতিক আইনের শহর হওয়ার মানে সেই আইনকে রক্ষা করা, আর তার মানে হলো আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা বহাল রাখা, সেটি বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য হোক কিংবা ভ্লাদিমির পুতিনের জন্য। মেয়র নির্বাচনে জয়ের আগে গত অক্টোবর মাসে ফক্স নিউজের the story অনুষ্ঠানে মার্থ ম্যাককালামের সঙ্গে আলাপচারিতায় মামদানি বলেছিলেন, আইনগত অনুমতি থাকলে তিনি নেতানিয়াহুকে গ্রেফতার করবেন। তিনি বলেন, নিউ ইয়র্ক এ ধরনের নীতিকে সমুন্নত ও সংরক্ষণ করতে চায়। মামদানি আরও বলেন, নেতানিয়াহুর গ্রেফতার নিশ্চিত করতে তিনি কোনো নতুন আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন না। এ সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও সমালোচনা করেন। তিনি বলেন, আমি ডোনাল্ড ট্রাম্পের মতো নই, আমি এমন একজন যে বিদ্যমান আইনের মধ্যেই থাকতে চাই। তাই আমি নিজে থেকে কোনো আইন বানাবো না, বরং বিদ্যমান আইনের ভেতরে থেকে সব ধরনের আইনগত সম্ভাবনা খুঁজে দেখব। যদিও যুক্তরাষ্ট্র আইসিসির চুক্তিতে স্বাক্ষরকারী দেশ নয়। এদিকে সিবিএস এর খবরে বলা হয়েছে, দায়িত্ব গ্রহণের সময় ট্রানজিশন দলের খরচের জন্য সমর্থকদের কাছে অনুদান চেয়েছেন মামদানি। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি এ অনুদান চান। তিনি জানান, এখন পর্যন্ত তার প্রচারণা দল খরচের জন্য দশ লাখ ডলার সংগ্রহ করতে পেরেছে, তবে তাদের আরও চল্লিশ লাখ ডলার প্রয়োজন।